নমস্কার বন্ধুরা, Fishing with Sagar YouTube channel একটা নতুন ভিডিও আপনার সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম এই বছরের একটা নতুন মাছ মারা ভিডিও নিয়ে। মানে এই দুই হাজার পঁচিশের এই যে জল যে বাড়লো আর কি, নতুন জলের নতুন সিজনের আজকে প্রথম মাছ ধরা দেখতে পাচ্ছেন আপনারা। তো আগে জায়গাটা দেখে নিন, এটা হলো আমাদের এই হেমন্তর ইস্পার। আগের বছর এখানে আমি প্রচুর মাছ মারছি, আর এই জায়গার অনেক মাছ মারা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে গিয়ে দেখে আসতে পারেন। তো ছিপ টিপগুলো রাখি, রেখে আপনাদেরকে আমি জায়গাটা একটু বলে দিই। তো এতদিন আমি ভিডিও আনতে পারিনি, আপনারা অনেক দিন থেকে আমাকে বলছেন দাদা নতুন ভিডিও দাও, নতুন ভিডিও দাও। আর ভিডিও আনতে না পারার একটাই কারণ, শীতকালে আমাদের এদিকে খালগুলোতে আর জল থাকে না, একদম মাটি বের হয়ে থাকে। তো যেখানে জলই নেই সেখানে আর মাছ আসবে কোথার থেকে। তো এক মাস আগে হালকা একটু বৃষ্টি হয়েছিল, তখনও মাছ মারতে আসলে আসা যেত, কিন্তু আমি আসি নাই। তার একটাই কারণ, তখনকার মানে নতুন জলে যে মাছগুলো হয় সেগুলো সবগুলোর পেটেই কিন্তু ডিম থাকে। তো আমি যদি ডিমওয়ালা মাছ মেরে ফেলি তাহলে মাছের বংশ তো নির্বংশ হয়ে যাবে। ওই জন্য এক মাস পরে আসলাম আজকে মাছ মারতে হঠাৎ করেই। আর এই জায়গাটা দেখে নিন, এটা আগে আপনাদের বলছিলাম, এটা একটা স্পারের মাথা। আর ওই যে দূরে দেখুন দেখা যাচ্ছে, ওইটা হলো তিস্তা নদী। তিস্তা নদীর সঙ্গে কিন্তু এই জায়গাটা কানেক্টেড। তো তিস্তা নদীর জল বাড়ছিল এক মাস আগে, তখনই নতুন জল ওই দিক দিয়ে ঘুরে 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 এইখানে আসছে। আর এই জায়গাটা কিন্তু মোটামুটি ভালোই গভীর। তো ছিপ আনছি দুইটা, টোপ আনছিও দুইটা, একটা হলো লাল কেঁচো আর একটা হলো কলিজা বাটা। তো আমি ছিপ টিপ খুলে আপনারা দেখতে থাকুন। আর এই দেখুন বৃষ্টি আসলো বলে কী যে হয়, মাছ মারতে দিবে কি দিবে না আমি নিজেও জানি না। তো আমি ছিপ টিপ খুলবো, হাওয়া কিন্তু চালু হয়ে গেছে, মাছ খাবে কি না আপনারা দেখতে থাকুন। আর চ্যানেল নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করে দিন। তো বন্ধুরা এই দেখুন, আমি আমার চোদ্দো ফুটের মোটা কার্বনটা খুলে নিয়েছি, আর সম্পূর্ণ খুলিনি, অর্ধেকটার মতো খুলছি। আর জল দেখুন মোটামুটি এখানে কিন্তু ভালোই আছে, প্রায় আট ফুটের মতো জল, আট ফুট হবে না, ছয় সাত ফুট। আর এটাতে বড়শি আছে কালো জাপানি বারো নম্বর। এর মধ্যে আমি এখন টোপ লাগাবো লাল কেঁচো। আর এখন দুই রকম মাছ খেতে পারে, একটা হলো বড় মাছ আর একটা হলো ছোট মাছ। বড় মাছ বলতে যেই মাছগুলো ডিম ছাড়ছে, পোনা ছাড়ছে আর কি। আর ছোট মাছ বলতে বাচ্চা মাছগুলো, যেগুলো কিছুদিন আগে পোনা হয়ে এখন মোটামুটি একটু বড় হয়েছে আর কি। তো আমি আগে ভালো মতো কেঁচোটা লাগিয়ে নেই, সিঙ্গেল প্যাচ করেই দিব আজকে, পেঁচায় পেঁচায় লাগাবো না, কারণ এখন ছোটো মাছই খাওয়ার চান্স বেশি, যেমন ট্যাংরা, গোলসা, পুঁটি এরকম। তো আমি ছিপটাকে এখানে পাইতে দিই, মাটিতে লেগে গেছে। আর এই জায়গায় নিচে কিন্তু পাথর আছে বুঝলেন।
তো এই ছিপটা এখানে থাক। এখন আমি আমার চোদ্দো ফুটের সরু কার্বনটা এটা খুলবো। এটাতে আমি এখন লাল টোপ দিয়ে গোলসা মারার চেষ্টা করবো, গোলসা ট্যাংরা। তো এটাতে আছে কিন্তু ষোলো নাম্বার কালো বড়শি, এর মধ্যে এখন আমি তুলা লাগিয়ে নেব। আর এই দেখুন কলিজা বাড়ার টোপ, এই টোপ দিয়ে আপনারা সারা বছর ট্যাংরা, শিঙ্গি, মাগুর কই মারতে পারবেন। এই টোপ বানানোর ভিডিও আমার অলরেডি আমার ইউটিউব চ্যানেলে দেখা দেওয়া আছে, আমি ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক দিয়ে দেবো, আপনারা গিয়ে দেখে আসবেন। তো সবার আগে আমি আগে তুলাটা লাগিয়ে নিই বড়শির মধ্যে। তো বন্ধুরা এই দেখুন আমি আমার কালো সরু ছিপটাও খুলে নিছি, আর এর মধ্যে আমি তুলাও লাগাই নিছি। এই দেখুন তুলা। এখন আমি টোপটা খুলবো। আর আপনারা মাথায় রাখবেন, যখন আপনারা লাল টোপ দিয়ে মাছ মারবেন, ট্যাংরা, শিঙ্গি, মাগুর আর কি, তখন আপনারা জলের স্বর বহর আর কি ওটা একদম মাটি বরাবর ফেলার চেষ্টা করবেন। টোপটা গিয়ে যেন একদম মাটি বরাবর পড়ে। এই দেখুন বৃষ্টিও চালু হয়ে গেল। হ্যাঁ ওই দেখুন বৃষ্টি পড়ছে। থাক হ্যাঁ একটু পরে খুলবো তাহলে ছিপটা। ছাতা লাগাই, ভেজা যাবে না বৃষ্টিতে, ভিজলেই করোনা ভাইরাস বর্তমানে। আর আমার এই কেঁচোর টোপে কিন্তু এখন ঠোকর দেয়নি মাছ, তো দেখা যাক কি হয়। বন্ধুরা এই দেখুন এখানে বৃষ্টি হচ্ছে, আর ওইদিকে দেখুন ওইখানে কিন্তু মেঘের ছিটা ফোটাও নাই, আর রোদ, ওইদিকে এক ফোঁটা বৃষ্টি নেই। আর এই জায়গায় দেখুন মেঘ কীরকম আর বৃষ্টি কেমন হচ্ছে এই জায়গায়। তো আমি ছাতা খুলে বসে আছি, আর এই ছিপটা কিন্তু এখনও মানে খুলিই নেই, পাতি নেই আর কি। তো বৃষ্টি কমবে, তারপর আমি লাল টোপ দিয়ে মাছ মারার চেষ্টা করব। আর কেঁচো দিয়ে কিন্তু এখনও একটা ঠোকরও দেয় নাই। তো বন্ধুরা মোটামুটি বৃষ্টি কমলো, আর আমি ছিপটাও খুলে নিয়েছি আর লাল টোপও বের করে নিয়েছি। এবার এই যে বড়শিটাতে যে যে আমি তুলাটা লাগালাম, এটা সিম্পলি এই টোপের মধ্যে চুবিয়ে রাখবো। আর এই টোপটা দিয়ে কিন্তু বেশিক্ষণ মাছ মারতে পারবেন না, মানে টোপ ছিপটা ফেলবেন, ফেলার দুই মিনিটের মধ্যে কিন্তু ছিপ তুলে ফেলতে লাগবে, নাহলে কিন্তু টোপটা কিন্তু ধুয়ে যাবে। ওই দুই তিন মিনিটের মতোই থাকে এই টোপটা আর কি। এই এই ছিপে আমার ঠোকর দিচ্ছে মাছ, কি মাছ। আর একটা কথা মাথায় রাখবেন, আপনারা যখন নতুন জলে মাছ মারবেন তখন কিনারের দিকেই মাছ ছিপ ফেলার চেষ্টা করবেন, কারণ নতুন জলের মাছ কিন্তু কিনারের দিকেই থাকে, মাঝে থাকে না, মাঝখানে থাকে না আর কি। পুঁটি মাছের ঠোকর দেয় মনে হয়। আর যদি ট্যাংরা গোলসা থাকে তাহলে এই লাল টোপে কিন্তু দশ সঙ্গে সঙ্গেই খাবে, দুই মিনিট অপেক্ষা করতে লাগবে না, তার আগেই খাবে। তো এতক্ষণ আমি কেঁচো দিয়ে একটু দূরে পাচ্ছিলাম, খাই নাই, এই পাশেই পাতলাম, এখন আবার ঠোকর দিল একটা। থাক টাইনে নিয়ে যায় খায়া। কি আর বলবো বন্ধুরা, সম্পূর্ণ জায়গাটা আমি ঘুরে বেড়াচ্ছি মানে ছিপ পেতে পেতে, কিন্তু মাছ কিন্তু এক জায়গাও খাচ্ছে না, দূরেও খাচ্ছে না, কাছেও খাচ্ছে না। আমি যে এই যে বিশ টাকা দিয়ে কলিজাটা কিনে এনে বাড়ছি, এই বিশ টাকাটাই আমার মানে ওয়েস্ট আজকে। এই জন্য আমি মাছ মারতে আসতে চাই না এই এই সময় আর কি। আপনারা এই তো শুধু জোরাজোরি করেন, দাদা নতুন ভিডিও দাও, নতুন ভিডিও দাও, কিন্তু মাছ না খাইলে আমি কি করবো ভাই? মাছ এখন ভালো মতো হয়ই নাই, যা দেখে বুঝছি আর কি। একটা মাছও আলগায় না, নড়েই না মাছ।
এত সুন্দর জল হয়ে আছে কিন্তু মাছ নাই, এক জায়গাতেও ঠোকর দেয় না। দেখি এইখানে একটু ট্রাই করে। বন্ধুরা এখানে মাছ খাচ্ছে না, একদমই খাচ্ছে না। শুধু ওই ছোটো ছোটো পুঁটির বাচ্চাকে হালকা করে ঠোকর দিচ্ছে, কিন্তু ওগুলো তো উঠবে না, একদম ছোটো সাইজ। এই দেখুন সাড়ে চারটা বাজে, আসছিলাম আমি চারটার দিকে। তো যেহেতু মাছ খাচ্ছে না এখানে বসে থাকবো না, অন্য একটা জায়গায় গিয়ে দেখা যাক। তো আপনারা চলুন দেখে থাকুন। তো বন্ধুরা এবার আমি আর কোনো খাল বা পুকুরে বসলাম না, একবার ডাইরেক্ট নদীতে চলে আসলাম। এখন নদীতে যদি মাছ খায় তো ভালো, যদি মাছ না খায় তাহলে আমার আর কিছু করার নেই। তো আগে ভালো একটা জায়গায় গিয়ে বসে নিই আগে। আর এই দেখুন স্পারটা বাঁধা হবে, এটা আগেবার ভেঙে গেছিলো জলের স্রোতে, পাথর ফেলছে, নতুন করে আবার বাঁধা হবে আর কি। আগেরবার বন্যায় প্রচুর স্রোত হয়েছিল এই জায়গাটায়, স্রোতের কারণে অর্ধেকটা স্পার ভেঙে গেছে। আর এটা হলো নয়াবাড়ি স্পার, জল তো ঘোলাই, আর এখন জল পরিষ্কার হওয়ার কোনো চান্স নাই। তো আগে একটা ভালো জায়গায় বসতে হবে, ভালো জায়গা দেখে যেখানে স্রোত কম আছে আর কি। বন্ধুরা অবস্থা খুবই খারাপ, নদীতেও একটা ঠোকর দেয় না, এত সুন্দর জায়গা কিন্তু একটা ঠোকর দেয় না, না দেয় কেঁচো দিয়ে ঠোক, না দেয় এই যে লাল টোপ দিয়ে ঠোক, মানে মাছের অবস্থা খুব খারাপ। আমি আজকে থেকে পাক্কা এক মাসের জন্য বাংলা বান মানে কি বলে ধর্মঘট ঘোষণা করলাম। আর এই এক মাস আপনারা আমাকে মেসেজ করেও বলবেন না দাদা নতুন ভিডিও দাও, কারণ আমি মাছ মারতে যাবো না। এক মাস যাবে তারপর মাছ মারতে যাবো। কারণ যা অবস্থা, কখন থেকে ঘুরতেছি বাপরে বাপ, পঞ্চাশটা গাড়ির তেল ফুরাইলাম বৃষ্টিতে, তারপরে এই যে এত খাটুনি, কত জঙ্গল টঙ্গলের মধ্যে দিয়ে পাথর টাথরের মধ্যে বসে মাছ মারতেছি, একটা ঠোকর দেয় না মাছ। আর একটা মাছ যাবে, তারপর যেগুলো পোনা ছাড়ছে ওগুলো একটু বড় হবে, তারপর মাছ মারতে যাবো, তার আগে যাবো না আমি আর। আর আপনারাও আমাকে কমেন্টে মাছ মারতে যাইতে বলবেন না, বুঝলেন?